সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। মাহফিলে বিএনপি নেতাদের অতিথি না করায় বিএনপি জামায়াতের সংঘর্ষ। সাঘাটায় বিএনপি জামায়াত কর্মীদের সংঘর্ষ, আহত ত্রিশ। সরকারি জায়গা দখল, ঘর নির্মাণ করে বিএনপি নেতার ভাড়া। মিরপুরে চাঁদাবাজির ঘটনায় বিএনপি নেতা গ্রেফতার। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, নিজেদের চেহারা একবার আয়নাতে দেখুন, মন্তব্য জামায়াত আমিরের। ব্যক্তির পরিবর্তন নয়, নীতি ও আদর্শের পরিবর্তন চাই, মন্তব্য ফয়জুল করিমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনা তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। শেখ হাসিনা নিজ হাতে তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, এক পনেরো আগস্টে শেখ মুজিবের জানাজায় লোক পেলাম না, আর এত বছর পরে পনেরো আগস্টে কোনো জায়গায় মাহফিলের আওয়াজ পেলাম না, তাই বলা যায় শেখ হাসিনা তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন। শনিবার দুপুরে ময়মনসিংহের হালুয়াঘাট ডিএস আলিম মাদ্রাসা মাঠে এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, দেশের মালিক জনগণ, তারাই ঠিক করবে দেশ পরিচালনা কে করবে, যে যার অবস্থানে শ্রেষ্ঠ, এটার জন্য সংবিধান বা অন্য কিছু লাগে না। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, রাজনৈতিক দল গঠনে কোনো বাধা নেই। একটি রাজনৈতিক দল যতক্ষণ পর্যন্ত ভূমিষ্ঠ না হবে, যতক্ষণ বড় না হবে, যতক্ষণ নির্বাচন কমিশন থেকে অনুমোদন না পাবে, ততদিন পর্যন্ত যদি নির্বাচনের জন্য অপেক্ষা করতে হয়, তাহলে এই সরকার কি নিরপেক্ষ থাকতে পারবে? ভারতের উদ্দেশ্যে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, যারা আপনাদের ওখানে পালিয়েছে তাদের ফেরত দেন, আমরা তাদের রিসিভ করব, কথা দিলাম, আমরা আপনাদের উপর ন্যায় বিচার করব। সাঘাটায় বিএনপি জামায়াত কর্মীদের সংঘর্ষ, আহত ত্রিশ। গাইবান্ধার সাঘাটায় জামায়াত বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। শনিবার উপজেলার পল্টন মোড় এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে বিশটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। স্থানীয়রা জানায়, সাঘাটা সর্দারপাড়া গ্রামে একটি ইসলামী সভায় বিএনপি নেতার নাম দেওয়াকে কেন্দ্র করে এ সংঘর্ষ হয়েছে। জানা গেছে, আগামী ছাব্বিশ ডিসেম্বর উপজেলার সর্দারপাড়া গ্রামে রাতে একটি এতিমখানার উন্নয়নকল্পে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। সেই মাহফিলের পোস্টারে বিএনপির কোনো নেতার নাম না দেওয়ার জন্য নিষেধ করেন উপজেলা বিএনপির সদস্য সচিব সেলিম আহমেদ তুলিপ। কিন্তু তার কথা অমান্য করে বিএনপির নেতার নাম দেওয়ায় পোস্টারে এ নিয়ে গত বিশ ডিসেম্বর রাতে সর্দারপাড়ার সমিল এলাকায় বিএনপির কয়েকজন কর্মীর সঙ্গে ও এতিমখানার দায়িত্বে থাকা জামায়াতের কর্মী আব্দুল আজিজের সঙ্গে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। সেই ঘটনার জেরে আজ দুপুরে জামায়াতের নেতাকর্মীরা প্রতিবাদ মিছিল বের করেন। এদিকে বিএনপির নেতাকর্মীরাও মিছিল বের করেন। উভয় পক্ষ মিছিল নিয়ে পল্টন এলাকায় এলে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে সাঘাটা উপজেলা বিএনপির সদস্য সচিব সেলিম আহমেদ তুলিপ, আব্দুর রাজ্জাক, জাকিরুল ইসলাম, আনিসুর রহমান বাবু মিয়া, সিরাজুল ইসলাম, আহসান হাবিব পিন্টু এবং জামায়াতের কর্মী সাবেক বিডিআর সদস্য আলমগীর হোসেন, জাহিদুল ইসলাম, শফিকুল ইসলাম, সাজু মিয়া, রুহুল ইকবাল সহ উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হয়েছেন। পরে তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছেন। সরকারি জায়গা দখল, ঘর নির্মাণ করে বিএনপি নেতার ভাড়া। সিরাজগঞ্জ সদর উপজেলার শালুয়াভিটা হাটের কাছে সড়ক বিভাগের জায়গা দখলের পর ঘর নির্মাণ করে ভাড়া দেওয়ার অভিযোগ উঠেছে খোকসাবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক প্রচার সম্পাদক সাইফুল ইসলামের বিরুদ্ধে। সড়ক ও জনপথ বিভাগ জায়গা দখলমুক্ত করার জন্য নোটিশ দিলেও নির্মাণ কাজ বন্ধ করা হয়নি। শালুয়াভিটা হাটের ব্যবসায়ী আলমগীর হোসেন বলেন, গত বছর এই হাটের ইজারা বাতিল করেছে প্রশাসন। এরপর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এসিল্যান্ড ঘটনাস্থলের অবৈধ স্থাপনা উচ্ছেদ করে সরকারি জায়গা উদ্ধারের পর সড়ক বিভাগকে বুঝিয়ে দিয়েছিলেন। সেই জায়গায় এতদিন ফাঁকা ছিল, কিন্তু সরকার পতনের পর ঘর নির্মাণ করে ব্যবসায়ীদের কাছে ভাড়া দিয়ে পজিশন বাবদ লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন সাইফুল। মিরপুরে চাঁদাবাজির ঘটনায় বিএনপির নেতা গ্রেফতার। রাজধানীর মিরপুরের রূপনগরে কফিল উদ্দিন নামে এক ঠিকাদারের কাছে পাঁচ লাখ টাকা চাঁদা না পেয়ে তাকে মারধরের ঘটনায় এক বিএনপি নেতাসহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বৃহস্পতিবার রাজধানীর রূপনগর এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। ওই বিএনপি নেতার নাম ইউসুফ মাতব্বর। তিনি মিরপুরের সাত নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক ও রূপনগর থানা বিএনপির সদস্য। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, নিজেদের চেহারা একবার আয়নাতে দেখুন, ভারতের উদ্দেশ্যে ডাক্তার শফিকুর রহমান। ভারতকে উদ্দেশ্য করে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আপনারা আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, কিন্তু নিজেদের চেহারা একবার আয়নাতে ভালোভাবে দেখুন। আপনারা সেখানে যাদের মাইনরিটি বলেন তাদের সঙ্গে কেমন আচরণ করেন। ডাক্তার শফিকুর রহমান এ অনুষ্ঠানে ভারত প্রসঙ্গে আরও বলেন, তারা দেশকে বিভিন্নভাবে বিভক্ত করেছে। স্বাধীনতার পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, মেজরিটি মাইনরিটি শক্তি, একইভাবে কতভাবে যে তারা মানুষকে ভাগ করেছে। কারণ একটা জাতিকে যখন টুকরো টুকরো করা যায় তখন তাদের গোলাম বানানো সহজ হয়। তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন তারা আমাদের প্রতিবেশী। প্রতিবেশীর প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা শান্তিতে থাকুন, আমরা চাই আমাদেরও আপনারা শান্তিতে থাকতে দিন। আপনাদের রান্নাঘরে কি রান্না হয় আমরা জিজ্ঞেস করতে চাই না, তেমনি আমাদের রান্নাঘরে উকি মেরে তাকানোর চেষ্টা করবেন না।
ব্যক্তির পরিবর্তন নয়, নীতি ও আদর্শের পরিবর্তন চাই, মন্তব্য ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আমরা ব্যক্তির পরিবর্তন নয়, নীতি ও আদর্শের পরিবর্তন চাই। যতদিন পর্যন্ত নীতি ও আদর্শের পরিবর্তন না হবে ততদিন রাস্তায় নেমে আন্দোলন করে রক্ত দিবেন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। শনিবার বিকালে দিনাজপুর জেলার ফুলবাড়ী মডেল উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। ফয়জুল করিম বলেন, যাদের মধ্যে ঈমান আছে তারা ইসলামের বাইরে কোনো রাজনীতি করতে পারে না। রাজনীতির সঙ্গে ইসলাম ও ঈমানের ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। ভোটের মাধ্যমে ভোটারের ঈমান থাকতেও পারে, আবার ঈমান যেতেও পারে। ভোটারদের উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন তিনি ইসলাম ও নৈতিকতা বিরোধী কোনো কাজ করলে তার জন্য ভোটারকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। মুন্সিগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, পাঁচ গুলিবিদ্ধ সহ আহত দশ। মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে পাঁচজন গুলিবিদ্ধ সহ অন্তত দশজন আহত হয়েছেন। শনিবার ভোর ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত মোল্লাকান্দি ইউনিয়নের চর ডুমুরিয়া গ্রামে সুইজারল্যান্ড বিএনপির সদস্য রহিম মোল্লা ও স্থানীয় বিএনপি কর্মী আওলাদ মোল্লার লোকজনের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ ও গুলির ঘটনা ঘটে। সংঘর্ষের ঘটনায় গুলিবিদ্ধ জরিনা বেগম, দিদার মিয়া ও আমেনা বেগম সহ পাঁচজনকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।